স্বাগত দীপ্ত স্পোর্টসে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্টে মঙ্গলবার সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশের মুখোমুখি হবে আয়ারল্যান্ড। খেলা শুরু হবে সকাল দশটায়। আইরিশ সিরিজ দিয়ে সাড়ে পাঁচ মাস পর টেস্ট ক্রিকেটে ফিরছে বাংলাদেশ। আর জাতীয় দলের কোচ হিসেবে অভিষেক হচ্ছে মোহাম্মদ আশরাফুলের।
আয়ারল্যান্ডের সঙ্গে বাংলাদেশের সম্পর্কটা অম্লমধুর। ক্রিকেটের রঙিন পোশাকে দুই হাজার সাত ওয়ানডে বিশ্বকাপের পর দুই হাজার নয় টি টোয়েন্টি আসরে আইরিশরা হারিয়েছিল বাংলাদেশকে। তবে সাদা পোশাকে দু দলের একবারের দেখায় হোম অফ ক্রিকেটে আয়ারল্যান্ড বধ করে স্বাগতিকরা। এবার দুই ম্যাচের সিরিজ শুরু হচ্ছে সিলেটে, যেখানকার উইকেট অপেক্ষাকৃত পেস সহায়ক। ফলে মুশফিক, শান্ত, লিটনদের কড়া পরীক্ষা নিতে পারেন আইরিশ বোলাররা।
এই জন্যে কিন্তু অ্যাডজাস্ট করাটাও একটু কঠিন ব্যাপার। আমি একদমই ছোট হিসেবে দেখতে চাই না, ছোট দল বড় দল এগুলোতে আমি যেতেই চাই না। ইন্টারন্যাশনাল একটা টেস্ট ম্যাচ হবে, প্রপার ওই দলকে রেসপেক্ট দিয়ে আমরা খেলতে চাই এবং আমি আশা করি যে ওই দলের সাথে চ্যালেঞ্জ থাকবে, বাট ওই চ্যালেঞ্জটা ঠিক মতো হ্যান্ডেল করার অ্যাবিলিটি আমাদের আছে। ওনার এক্সপেরিয়েন্স, এত বছর ক্রিকেট খেলেছেন, তারপর এখন কোচ হয়ে এসেছেন। টিভিতে খেলা দেখেছি আমরা যখন উনি খেলতেন, ড্রেসিং রুম ওইভাবে শেয়ার করার সুযোগ হয়নি।
ক্রিকেটের উৎসভূমি ইংল্যান্ডের পাশে অবস্থান হলেও ক্রিকেটে খুব একটা বড় দল হয়ে উঠতে পারেনি আইরিশরা। দুই হাজার সতেরো সালে টেস্ট মর্যাদা প্রাপ্তির পর আয়ারল্যান্ড আট বছরের টেস্ট খেলেছে মাত্র দশটি। এজন্য আইসিসির এক চোখা নীতিকে দায়ী করছেন ক্রিকেটাররা।
When we were last here for a test match, uh, I think we had six or seven guys on debut.
এবছরের এটি আমাদের দ্বিতীয় টেস্ট ম্যাচ। আমরা বেশি ম্যাচ খেলার সুযোগ পাচ্ছি না।
Uh, we hadn't won a test match, so we wanted to create history and win a test match.
এই সিরিজের কে ফেভারিট এটি গুরুত্বপূর্ণ নয়। আমাদের ভালো মানের cricketer রয়েছেন যারা দায়িত্ব নিয়ে খেলতে পারেন।
And now that we've got that off our back and we don't have to kind of put that added
গেল ফেব্রুয়ারিতে জিম্বাবুয়ের বিপক্ষে সবশেষ টেস্ট খেলেছে আইরিশরা। সেই একাদশে থাকা pacer Craig Young, Barry McCarthy ও মার্ক আইডার সাথে এবার যোগ হতে পারেন বোলিং অলরাউন্ডার কার্টিস ক্যাম্ফারো। স্পিনে ম্যাথু হামফ্রের সাথে জুটি করতে পারেন লেগ স্পিনার গ্যাভিন হয়ে। Mohammad Hasib, Deepto Sports.
Jahanara আলমের অভিযোগের ভিত্তিতে গঠিত তদন্ত কমিটির উপর আস্থা রাখার আহ্বান জানিয়েছেন বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। রাজধানীর একটি হোটেলে গতকাল শুরু হয়েছে বাংলাদেশ ক্রিকেট কনফারেন্স, সেখানেই একথা বলেন বিসিবি সভাপতি।
গত কয়েকদিন ধরেই ক্রিকেট পাড়ায় তোলপাড় চলছে সাবেক অধিনায়ক জাহানারা আলমের আনা যৌন হয়রানি, রাজনীতি, হেনস্থার মতো গুরুতর অভিযোগ নিয়ে। তিনি নারী ক্রিকেট দলের সাবেক নির্বাচক ও টিম ম্যানেজার মঞ্জুরুল ইসলাম মঞ্জু সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ আনেন। এর প্রেক্ষিতে তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে বিসিবি। কমিটির আহ্বায়ক সুপ্রিম কোর্টের আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারক তারিকুল হাকিম, অন্য দুই সদস্য বিসিবির পরিচালক রুবাবা দৌলা এবং সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী সারওয়াত সিরাজ শুক্লা।
অনেক কিছুই তো দেখছি, বাট আমাদের যে যদি কেউ কোনো কমপ্লেন করে সেটা বোর্ডে লিখিতও আসতে পারে বা ভার্বালি আসতে পারে, তখন বোর্ড ব্যাপারটা আরও সিরিয়াসলি দেখবে। এখন নিউজ তো অনেক কিছুই থাকে, আমরা বলছি না অসত্য সত্য, এটাই।
জাহানারার অভিযোগের প্রেক্ষিতে চারজন কর্মকর্তাকে ওএসডি করেছে বিসিবি। তারা হলেন manager S M Golam Fayez, physio Suraiya Akter, coach Mahmud Emon এবং কর্মকর্তা সারফরাজ বাবু। এদিকে নাজমুল আবেদিন ফাহিমের নামে ক্ষমতার অপব্যবহারের গুঞ্জন উঠলেও এ নিয়ে স্পষ্ট করে কিছু বলেনি বিসিবি।
না, আমরা কোনো ধরনের স্পেকুলেশনের ভিত্তিতে কোনো কিছুতে আমরা যাব না। আমাদের মনে হয় টার্গেট যেটা আমরা সবাই চাই, আমাদের সকলের মধ্যে, যে এইটা সুষ্ঠু তদন্ত এবং যদি কোনো ধরনের দোষ পাওয়া যায় তার বিচার আমরা চাই, আমরা সকলে চাই। তো সেই জন্য আমাদেরকে যে কমিটিটা করা হয়েছে, কমিটির উপরে আস্থা রেখে আমাদের কমিটিকে কাজ করতে দিতে হবে।
পনেরো কার্যদিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন ও সুপারিশ জমা দেবে কমিটি। Ishan Hasan, Deepto Sports.
আগামী তেরো নভেম্বর নেপাল ও আঠারো নভেম্বর এএফসি এশিয়ান কাপ বাছাই ভারতের বিপক্ষে ম্যাচ খেলতে কিছুক্ষণ আগে ঢাকায় এসেছেন হামজা চৌধুরী। আন্তর্জাতিক ম্যাচগুলোকে সামনে রেখে দুপুরে দেশে পা রাখার কথা থাকলেও বিকেল পাঁচটা দশ মিনিটে শাহজালাল বিমানবন্দরে পৌঁছান লেস্টার সিটির এই ফুটবলার। তবে নেপাল ম্যাচে হামজা খেলবেন কিনা সেটা পুরোপুরি কোচের সিদ্ধান্ত। আগামী তেরো নভেম্বর ঢাকা স্টেডিয়ামে হবে এই প্রীতি ম্যাচ। এরপর আঠারো নভেম্বর ভারতের বিপক্ষে এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ খেলবে বাংলাদেশ ফুটবল দল। এদিকে জাতীয় দলের হয়ে দুটি ম্যাচ খেলতে মঙ্গলবার রাতে দেশে আসবেন কানাডিয়ান প্রবাসী সমিত সোম। এদিকে বাংলাদেশ ভারতের মধ্যকার ম্যাচের টিকিট বিক্রি শুরু হওয়ার ছয় মিনিটের মধ্যে শেষ হয়ে গেছে। দুপুর দুইটায় অনলাইনে শুরু হয় এই কার্যক্রম। মোট ছয় ক্যাটাগরির টিকিট বিক্রি শুরু হয় টিকিটিং প্ল্যাটফর্ম কুইক কেটে। সবচেয়ে কম মূল্যের টিকিট গ্যালারির দাম পাঁচশো টাকা। ক্লাব হাউস দুই ও ভিআইপি বক্স তিনে প্রতিটি টিকিটের দাম তিন হাজার টাকা। ভিআইপি বক্স দুইয়ে টিকিটের মূল্য ধরা হয়েছে চার হাজার টাকা। এছাড়া ক্লাব হাউস এক ও রেড বক্সের দাম ধরা হয়েছে যথাক্রমে পাঁচ হাজার ও ছয় হাজার টাকা। এই ছিল আজকের দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলা নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।